সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি মন প্রাণ দিয়া। বলুন যাকে আমরা
ভালোবাসি মন প্রাণ
একটু আওয়াজ দেন বাবারা, একটু আওয়াজ দেন যুবকরা রে বাবা বসো। ও যুবক যারা বাহিরে আছো, এখনো সময় আছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমরা মোনাজাত দিব, মোনাজাতে অংশগ্রহণ করো। আর এখন যদি না আসো, একটু পরে আসলে আমরা কিন্তু ধইরা নিব তুমি দোয়ার জন্য আসো নাই, তাবারকের জন্য, ঠিক না?
ঠিক ঠিক।
এইরকম কিছুক্ষণ পর করলাম আবার ঢুকবো। আমিও এবার বলবো এমনি গেটটা বন্ধ করতে হবে। যারা আমরা তিন ঘন্টা চার ঘন্টা বৈশা ওয়াজ শুনি, তাবারক আমরাই খাবো, ঠিক না? প্রয়োজনে আমরা চার ফুটলা করে নেব। এই বাটফার গুলোরে আর সুযোগ দেওয়া হবে? দেখবেন কিছুক্ষণ পরে দোয়া রেডি করুন, মাশাআল্লাহ আয়া বইরে যাইব গা। তিনি কি দোয়ার লাগে আইব না তাবারকের লাগে? আমরা কি তাবারকের লাগে বৈশা রইছি না দোয়ার জন্য? কিসের জন্য? আরে দোয়ার যদি প্রয়োজন হয় বসে যা বাবা, বসে যা, ধরা পড়িস না। ফেরেশতারা গেলাম ক্যামেরা লাগাইতে রাখছে, আমরাও দেখবো কোন সময় কাটা আসে। পাঁচ মিনিট টাইম দিলাম, এর ভিতরে না এলে কারবার হেডে করুম, গেট লাগামো, তাবারক আমরাই খামো, ঠিক আছে নি? আপনারা কি আমার সাথে একমত?
একমত।
আলহামদুলিল্লাহ, কবুল করুন, বলুন আমিন। সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া নবী হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি, বলুন যাকে আমরা ভালোবাসি। আরেকটু আওয়াজ বাড়াইতে হবে। সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি,
মন প্রাণ দিয়া,
হায় হায় যাকে আমরা ভালোবাসি নবী আপনার জানের জান, নবী প্রাণের প্রাণ, নবী বিনে আশেকের মন করে আনচার।
মন প্রাণ।
বলুন নবী আপনার জানের জান, নবী প্রাণের নবী বিনে আশেকের মন করে আন, তাই আশেকের দলে নবী নবী বলে, তাই আশেকের দলে নবী নবী দিদার পাইতে আরজি জানাই কান্দিয়া কান্দিয়া, হায় হায় দিদার পাইতে আরজি জানাই কান্দিয়া কান্দিয়া। সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, সাইয়্যিদুল আম্বিয়া হাবিবে কিবরিয়া, যাকে আমরা ভালোবাসি।
মন
কষ্ট পাইতেছেন আপনারা? নবীর শান শুনে ভালো লাগে না খারাপ লাগে? কে বলেন ভালো লাগে না খারাপ লাগে? এবার মদিনায় যাইতে নবীজি রওজা মোবারকে যাওয়ার আগে রাস্তার মধ্যে বৈশা বৈশা একটা শান লেখছিলাম, একটু শোনাবো? আরে মদিনায় যাইতে মনের মধ্যে একটা আবেগ থাকে, নবী গো দুনিয়ার সব জায়গায় আপনি নবীর শান বলি, আপনার সামনে দাঁড়ায় যদি বলতে পারি মনটা শান্তি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলুন। এই জন্য আমি যতবার যাই নবীজির রওজা পাকে দাঁড়ায় দাঁড়ায় যেন বলতে পারি এই ধরনের একটা শান লেখি। আমার কিন্তু একটা অভ্যাস, আমি নিজেরটা নিজে লেখি, নিজেই গাই, আমি অন্যের গাওয়া কিন্তু গাই না। আমার গজল আমার নাচ দেখবেন কারোর সাথে মিলবে না, কারণ আমি নিজে লিখি নিজে গাই। এই জন্য আমারটা আমি সুরকার, আমি গীতিকার, আমি লেখক। আলহামদুলিল্লাহ বলুন না। তো এবার যাইতে লেখছিলাম, একটু শোনাবো? নূর নবীজির নাম শুনিয়া, নূর নবীজির
নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়ানা, কেমনে যাব সোনার মদিনা, আমরা কেমনে যাব
সোনার
নূর নবীজির নাম শুনিয়া, নূর
নবীর নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়া, কেমনে যাব সোনার মদিনা, আমরা কেমনে যাব
সোনার মদিনা।
ও আল্লাহ আসেন নবী মদিনাতে, শুয়ে আসেন রওজা পাকে গো, কেমনে পাবো নবীর দেখা, কেমনে
পাব নবীর দেখা।
করি শুধু ভাবনা, কেমনে যাব সোনার মদিনায়, আমরা কেমনে সোনার নূর নবীজির নাম শুনিয়া, নূর
যাব নবীর নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়া, কেমনে যাব সোনার মদিনা, আল্লাহ কেমনে
যাব সোনার মদিনা।
ও আল্লাহ মদিনার সবুজ মিনার দেখতে লাগে কি চমৎকার গো, মদিনার সবুজ মিনার দেখতে লাগে কি চমৎকার, দেখলে সবই পাগল হবি, দেখলে
সবই পাগল হবে,
এ জীবনে কবু ভুলবে না, কেমনে যাব সোনার মদিনা, বলো কেমনে
যাব সোনার
নূর নবীজির নাম শুনিয়া নূর
নবীজির নাম শুনিয়া
হইলাম আমরা দেওয়া, কেমনে যাব
সোনার মদিনা।
মদিনা। যখন যায় বাবা মনটা আরেক রকম হয়ে যায়, মদিনায় গেলে আবার অস্থির হয়ে যায়। মদিনায় যারা যাবেন মাঝে মাঝে রাত্র গভীরে মদিনাতে নবী পাকের রওজার সামনে যাবেন, দেখবেন একদল লোক মসজিদের ভিতরে ঢোকে না, ডাইনে বামে কোথাও যায় না, নামাজেও দাঁড়ায় না, বারোটা একটার পরে তারা যায়। আমিও মাঝে মাঝে যখন যাইতাম কিছু প্রেমিক কিছু আশেকদেরকে দেখতাম মসজিদে যায় না, রুকু সেজদাও করে না, নামাজও পড়ে না, কি করে নজর করে দেখি একটা সাইডে দাঁড়াইয়া আবার নবীর সবুজ মিনারের দিকে শুধু চাইয়া থাকে। হঠাৎ করে আমি একবার নজর করলাম, কিছু পাগল প্রেমিক সবুজ মিনারের দিকে তাকায়া দাঁড়ায়া রইছে। আরেকটা মানুষ নজর করলাম, চক্ষুটা বন্ধ করে শুধু চোখের পানি ছাড়ে, ইশারা দে আঙ্গুল দিয়া মাঝে মাঝে ঠোঁটটা নাড়ায়, তার ভাষা আমি বুঝি না। কিন্তু সেই দিন আমার মনে হয়েছিল লোকটা সবুজ মিনারের দিকে চাইয়া চাইয়া আবার চক্ষু বন্ধ করে আবার ইশারাতে জবানটা খুইলা কি যেন বলে। আমার মন তখন সাক্ষী দিয়েছিল এই লোকটা অন্য কিছু করতেছে না রে, আমার মনে হচ্ছে আমার দয়াল নবীর সঙ্গে কথা বলতেছে। সেই দিন দাঁড়ায়া দাঁড়ায়া আমি একটা নাত শরীফ লিখেছিলাম, শোনাবো শোনাবো একটু। হে নবী তোমার রওজা খানি যতই দেখি সাদ মিটে না, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা। মাঝে মাঝে মদিনায় গেলে আপনাদের এই তিলিনগরের অনেক ছেলেরা আমার সঙ্গে দেখা করে, আমাদের হিফজু ভাইয়ের ছেলে একটা কি নাম জেনে এখানে একবার নিয়ে এর বাসার মধ্যে মিলাদ পড়াইল। রাত্রেবেলা অনুষ্ঠান করলাম, মিলাদের অনুষ্ঠান, অনেক বাঙালি পোলাপান গেল, ভালো একটা খাবার আয়োজন করলো। আরেকদিন রওজার সামনে এসে কয়, হুজুর হুজুর আপনারে নিয়ে আমরা নাতে রাসূলের অনুষ্ঠান করব, কিন্তু পুলিশ বাহিনী দেয় না, মানুষ জমে গেলে ধইরা ফেলে, নীরবে নীরবে সুপে চাপে করতে হয়।
আরে
যখন শুরু করছি পুলিশ এসে ধরে ফেলছে। ও বাবা, ওই সময় সেই জায়গায় কিছু মনোরম পরিবেশ থাকে, যারা পাগল প্রেমিক শুধু একদিকেই তাকায়া থাকে, শুধু আমার নবীর সবুজ মিনার দেখে। তখন লিখেছিলাম, হে নবী তোমার রওজা খানি যতই দেখি স্বাদ মিটে না, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মদিনা, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মা, তোমার ওই সবুজ মিনারে চেয়ে থাকি তোমার দিদারে, তোমার ওই সবুজ মিনারে চেয়ে থাকি তোমার দিদারে, দেখা দিয়ে ও গো নবী মিটাও মনের যন্ত্রণা, দেখা দিয়ে ও গো নবী মিটাও মনের যন্ত্রণা, হে নবী তোমার রওজা খানি যতই দেখি সাদ, কত সুন্দর রওজা তোমার নূরে ভরপুর মা। পৃথিবীর যত জায়গায় দেখবেন, যত সুন্দর জায়গা দেখবেন, একবার যদি আমার নবীর রওজা দেখতে পারেন, একবার যদি আমার নবীর মদিনা দেখতে পারেন, জীবনে সব বলা যাবে, কিন্তু আমার নবীর মদিনা বলা যায় না।
সুবহানাল্লাহ।
এবার আইসা লেখলাম, আবার মন পাগল হয়ে গেল। আমার জল্পনা কল্পনা কবে যেন যাব আমি সোনার মদিনা, আমার জল্পনা কল্পনা কবে যেন যাব আমি।
বুকের ভিতর আছে জমা কত বেদনা, বুকের ভিতর আছে জমা কত বেদনা, আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা, আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা। আমার জল্পনা কল্পনা কবে যেন যাব আমি সোনার মদিনা। বলুন জল্পনা কল্পনা কবে যেন যাব আমি।
সোনার মদিনা।
পাখা যদি থাকতো আমার যাইতাম উড়িয়া, রওজা শরীফ দেখতাম আমি নয়ন ভরিয়া। পাখা যদি থাকতো আমার যাইতাম উড়িয়া, রওজা শরীফ দেখতাম আমি নয়ন ভরিয়া। আমার মনে যে কি চাই আমি কি করে বোঝাই, আমার মনে যে কি চাই আমি কি করে, ওগো নবী তুমি ছাড়া কেউ তো বুঝবে না, ওগো নবী তুমি ছাড়া কেউ তো বুঝবে না। আমার জল্পনা কল কবে যেন যাব আমি সোনার মদিনায়, আমার জল্পনা কল কবে যেন যাব আমি।
সোনার মদিনা।
আসে গনে জিয়ারতে যায় রে মদিনা, ইচ্ছা জাগে তাদের সঙ্গে দিতে রওনা। আসে গনে জিয়ারতে যায় রে মদিনা, ইচ্ছা জাগে তাদের সঙ্গে দিতে রওনা। ও আশেক ভাই তুমি যাবে কি রওজায়, ও হাজি ভাই তুমি যাবে কি রওজায়, আমার সালাম দিতে তুমি ভুলে যাইও না, আমার সালাম দিতে তুমি ভুলে যাইও না। জল্পনা কল্পনা কবে যেন যাব আমি সোনার মদিনায়, আমার জল্পনা
কল্পনা যাব আমি সোনার মদিনা।
কবে যেন বুকের ভিতর আছে জমা কত বেদনা, বুকের ভিতর আছে জমা কত বেদনা, আল্লাহর হাবিবের কাছে সব কিছু জানা, আল্লাহর হাবিবের কাছে আই আমার জল্পনা কল আহা কবে যেন।
কল্পনা যাব আমি সোনার।
আমার নবীর শান শুনলে ভালো লাগে না খারাপ লাগে? সবাই বলুন ভালো লাগে না খারাপ লাগে? আমার নবীর শান আমরা বলতে চাই কি চাই না? আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, ও আমার বান্দারা, তোমরা যদি বলো আমার নবীর শান, আর আমি আল্লাহ বাড়াই দিব তোমার মান।
এই জন্য বলবো যুবক রে, সোনা বন্ধুর গানগুলো ছেড়ে দিও, এন্দ্র কিশোরের গানগুলো ছেড়ে দিও, রুনা লাইলার গানগুলো ছেড়ে দিও, কবিতা ববিতার গানগুলো ছেড়ে দিও, সিনেমার গানগুলো ছেড়ে দিও। যেই গানের দ্বারা অন্তর নষ্ট হয়ে যায়, জানায়াত পয়দা হয়ে যায়, এইগুলো ছাইরা দিয়া যদি গাইতে হয় রে আমার নবীর গান গায়ো, একদিন ভাঙ্গা করে আমার নবীর জিয়ারত নসিব হয়ে যাবে। বেহায়া গানগুলো ছেড়ে দাও। বেহায়ামির মধ্যে ইসলাম নাই, ইসলাম নাই, উলি আল্লাহগণ নাই। আজকে জিকিরের নামে বেহায়াপনা, গানের নামে বেহায়াপনা, বন্ধু বান্ধবীর প্রেমিক প্রেমিকার গান উলি আল্লাহদের শানে লাগাইয়া দিয়া মজা মারতাছে। মজা মারে ফজা ভাই, আনন্দের আর শেষ নাই। এইগুলো কইরা ইসলাম নষ্ট করিও না। ওলি আল্লাহদের কাজ বেহায়াপ কাজ নয়, ওলি আল্লাহদের কাজ শরীয়তের বরখেলাপ কোনো কাজ নয়।